সকাল শুরু, এই যে ডুয়ো ওর খাবার নিয়ে বসে পড়েছে, কুটুর কুটুর করে সুন্দর করে খাচ্ছে, ওর ফেভারিট ডিশ আর কি। তো welcome to my channel Pakhir Basa, আমি রাখি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। এই যে আজকের মতো দিন শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ঝাড়ু মোছা পোছা বলে না, সব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি ফটাফট করতে হবে, তো এগুলো করে নিই। তো উপরতলা মোছা হয়ে গেছে প্রায়, তো এখন তারপরে পুজো টুজো করবো, করে আবার দোকান যাব। আর আমি উপরে এসেছি, আর উনি আসবে না সেটা কি হয়, ডুয়ো এসে বসে আছে, দেখবে দেখো কি হলো। শুয়ে থাকো, শুয়ে থাক, শুয়ে থাক, চুপ করে শুয়ে থাকো, শুয়ে থাকো। মানে ওই জায়গাটা বসে থাকে, কারণ উপরে আমাকেও দেখে, আবার নিচে যদি কেউ আসে সেটাও দেখতে পায়, সেজন্য ল্যান্ডিংয়ে ওভাবে, মানে যেহেতু ঘরের মধ্যে সিঁড়ি তো নিচতলা উপরতলা দোতলায় দেখা যায়। তো কাজগুলো ফটাফট করে নিই, আবার আসছি।
পুজো হয়ে গেল, পুজো করার সাথে সাথে মনটাও ভালো হয়ে গেল, মানে পুজো করলে মনটা এমনি ভালো হয়ে যায়। তো এখন অনেকটাই বেজে গেছে, রান্নাবাড়ি কিছুই করিনি, এবার রান্নাবাড়ি কাজকর্ম সব করব, যাই। তো নিচে চলে এসেছি, দেখো একে ঘরে আটকে রেখে দিয়েছি, আর আমাকে ভৌ ভৌ করে ডাকছে, এই যে ঘরে আটকে রেখে দিয়েছি, নাহলে আমাকে পুজো করতে দেবে না, কাজও করতে দেবে না। এই এই যে এই যে মহারাজা বেরিয়ে আসলো, কি করছিস? যা ঘরে যা, ঘরে যা, আমি এখন রান্না করবো, চা করবো, তুমি চা খাবে? তা বসো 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 বসো, চা করি, বসো বসো বসো, হ্যাঁ এখানে যাও ঘরে, মা চলে এসছে, মা চলে এসছে, হ্যাঁ বসো এখানে বসো, এখন রান্না টান্না করি। তো চা করি এখন ফটাফট, একটু চা খাই, অনেক বারোটা বাজে, চা করে রান্না বসিয়ে আর কি, চা খাবো আর রান্না বসাবো। হ্যাঁ থাকো।
মোটামুটি গরম পড়ে গেছে, ওই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে চা করে নিয়েছি। এখন আছেই মহারাজা পেছনে, ডুয়ো মহারাজা। হ্যাঁ যেখানে যাব সেখানেই যাবে, মানে থাকতে পারে না এক সেকেন্ড মা ছাড়া। এখন বসে বসে মা আর ছেলে একটু চামড়ি খেয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। এই যে দেখো কই গেলি? ও বাবা, এই যে এই যে উঠ উঠ মিনাই উঠ, এই যে দেখতে পাচ্ছ এখন বিছানায় উঠবে। দাঁড়াও দাঁড়াও, বসো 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 বসো, নালে দিব না, বসো এখানে বসো বসো খেতে বসো। আচ্ছা দিব, বসো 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 বসো, এই যে বসে পড়লো। না বকতে হয় না, দেবে তো, বক বকছো কেন?
বকাবকি শুরু হয়ে গেছে, বকাবকি শুরু হয়ে গেছে, দেখতে পারবে? দেখো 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 দেখো, ঘুন্টু বুড়ো, ঘুন্টু ঘুন্টু বুড়ো, এটা ঘুন্টু বুড়ো মাকে বকু দেয়, ঘুন্টু বুড়ো মাকে বকু দেয়। বাবা ক্যামেরা দেখলে চলে যায়। ওর যে ক্যামেরার প্রতি কি যে অলসতা আমি বুঝি না। এই যে এই যে ও ক্যামেরা পছন্দই করে না। কেন পছন্দ করিস? চা খাই।
দাদা আছে
দোকানে?
দোকানে?
হ্যাঁ।
আমি তো দোকান বন্ধ দেখলাম, ওই জন্য তো আপনাকে ফোন।
ও আচ্ছা আচ্ছা, দোকানে এই যে বাড়িতে ছিলই মাত্র গেল।
আমি বন্ধ দেখলাম বলে আপনাকে ফোনটা করলাম, আমি তাহলে দোকানে দিয়ে দিই।
হ্যাঁ ফ্যান। এই যে অ্যামাজন থেকে একটা পার্সেল আসলো আর কি। তো নতুন বাড়ির জন্য শপিং মোটামুটি শুরু করে দিয়েছি অল্প অল্প করে। অনেকগুলোই হয়েছে মোটামুটি শপিং, আরও কিছু করতে হবে, আপাতত থাকার মতো ব্যবস্থা করতে হবে, সেজন্য মোটামুটি শপিং করছি আর কি। আর এই যে মোটামুটি এতগুলো জমেছে শপিং, কি কি কিনেছি সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি শপিং শুরু করে দিয়েছি, করতেই তো হবে। এটা হচ্ছে ফ্যান, ফ্যান আর অনেক কিছুই আছে, আরও কিছু আসবে। তো এই যে আমি এগুলো করব আর ও একটু চৌকিদারি করবে না, ওর মাতব্বরই তো চরম। চল ঘরে চল, চল ঘরে চল, এই ঘরে চল, ঘরে ঘরে চল চল, এখন ঘুমাবি। যতক্ষণ আমি বিছানায় উঠবো ও উঠবে না, গরম লেগে গেছে টেনশনে। হ্যাঁ শুয়ে থাকো, ঠিক আছে, চুপচাপ শুয়ে থাকো, ঘুমাও। আমিও একটু রেস্ট করি, আবার পরে আসছি। আজকে হচ্ছে ভেজ তো, সেজন্য এই যে ফ্রাইড রাইস করেছি, যা ছিল ঘরে বুঝতে পারলা তাই দিয়ে করেছি, মানে বিশেষ কিছু না, ছিল ঘরে। বসো খেতে বসো, এই যে খেতে বসো। আর হচ্ছে ফ্রাইড রাইসের সাথে
হুম,
এটা মানে অদ্ভুত কম্বিনেশন, কিছু করার কিছু করার নেই, লোকে আসবে।
নতুন কম্বিনেশন, লোকে বলবে কি?
ফ্রাইড রাইসের সাথে সজনা ডাঁটা, সজনা খেতে হয় গো, তাই না?
হ্যাঁ সে তা ঠিক আছে। হুম, আর এই যে এখানে সুন্দর ভিজে রেখে।
সজনা ডাঁটা চচ্চড়ি আর হচ্ছে বেগুন ভাজা।
হুম,
ব্যাস, বেলা দুটোর সময় রান্নাবাড়ি কমপ্লিট হলো। মানে আজকে ঢিলুম ঢিলুম চিল্লাতেই থাকবে না কথা বলতে। মানে কেমন হয়েছে গো?
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? বাহ। এই ক্যাপসিকামের বীজগুলো না লাগিয়ে দিলে ই হবে, ক্যাপসিকাম হবে, এগুলো লাগাতে হবে।
হুম হুম,
এই যে এত চিল্লায় না, কি বলবো। স্কুল না থাকলে কি হবে, কাজের কি শেষ আছে বলো? কাজের শেষ নাই, এই চলতে থাকবে। খেয়ে বলো না কেমন হলো।
অসাধারণ হয়েছে। বাবাকে দিই একটু।
হুম দাও ওকে, ওকে ঘি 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 দিও না।
না ঘি বাদ দিয়ে আমি আলুর সজনার সজনার আলুগুলো দিচ্ছি।
হ্যাঁ সজনার আলু দাও।
তো এখনও একটু বেরোচ্ছি, বেরোচ্ছি হচ্ছে এলআইসি অফিস, একটু কাজ আছে। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর ডুয়োকে রেখে যাচ্ছি, অবশ্যই ঢুকে রেখে যাই। এই যে দেখো শুয়ে আছে, ও চুপচাপ ঘুমাচ্ছে। ওর আর কি আমি সামনে না থাকলে, বসে না থাকলে ওর ঘুম হয় না। তো এখন ঘুমাচ্ছে, ও ঘুমাক, আমি চট করে একটু ঘুরে আসি। তো ওখানে গিয়ে তোমাদেরকে বলছি আমি, ঠিক আছে?
এলআইসি অফিস থেকে আর কি স্টুডেন্টদের নিয়ে একটা কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছিল, সেজন্য শাবানাও এসছে, আমিও এসছি। তো মেয়েদের, আমাদের স্কুলের মেয়েরা এখানে পার্টিসিপেট করেছে, তো ওরা আর কি পারফর্ম করছে আর আমরা এখানে বসে আছি।
তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীরে অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙলের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া।
কম্পিটিশন শেষে আমাদের স্কুলের মেয়েরাই, ছোট ছোট মেয়েরা গানে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর এই মেয়েটি ও কবিতাতে ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো বাদবাকি মেয়েরা ওরাও সেকেন্ড হয়েছে। এইবার আমি বেরিয়ে গেলাম, এবার যাব হচ্ছে দোকানে। তো এই যে দেখো সামনে সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির, মাকে প্রণাম করে চলে গেলাম দোকানে। দোকানে একটু সময় বসলাম, তার মধ্যে জিনিসপত্র সব এসছে আর ওর বাবা সব জিনিসপত্র গুছিয়ে রাখছে। আমি একটু বসেই এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এই যে এর অত্যাচারের সম্মুখীন হচ্ছি, এক কুশনটাকে ছিঁড়ে শেষ করে দিল। যাই হোক, আর চরম রাগ দেখাচ্ছে, বকাবকি চলছে। কেন আমি গেছিলাম, মানে আমি কাজে বেরোবো না, কাজে আমি বেরোবো না না। তো দোকান থেকে গেছিলাম, দোকানে আরেকটা দোকানে, এখানে একটা শাড়ি রয়েছে, এই যে শাড়ি, দুটো শাড়ি আর কিছু সুন্দর সুন্দর কয়েকটা ব্লাউজ। যাই হোক, এগুলো কিনলাম, কিনে টিনে নিয়ে বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই শেষ করছি তাহলে। তো যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো, সঙ্গে থেকো। টাটা। আর একে দেখো, এই যে রাগের পর্ব চলছে।